সবাইকে নমস্কার। আচ্ছা দিদি, আমরা শুনেছি আপনি নাকি এবার নির্বাচনে দাঁড়িয়েছেন, তো প্রথমে আমরা আপনার পরিচয়টা জানতে চাইব।
হ্যাঁ, আমি শ্যামলী সিনহা আমি শ্যামলী সিনহা
হ্যাঁ বলুন বলুন।
পঞ্চায়েত গ্রাম গ্রাম সমিতি থেকে।
মানে আপনি পঞ্চায়েত সমিতি থেকে বা দাঁড়িয়েছেন, কত নম্বর আপনার আসনে?
হ্যাঁ হ্যাঁ, নয় নয় নং
নয় নম্বর আসনে। এবং আপনি কোন দল থেকে দাঁড়িয়েছেন?
CPM থেকে।
CPIM থেকে আপনি দাঁড়িয়েছেন। তো আজকে যে ভোট হচ্ছে আপনি এই ফুলতলী গ্রাম পঞ্চায়েতে, তো এখানেও গণদেবতারা আপনার পক্ষে নিশ্চয়ই ভোট দিচ্ছে এখানে, আমরা এরকম বিশ্বাস করি। তো আপনি জয় সম্পর্কে কতখানি নিশ্চিত?
হুম, একশো শতাংশই নিচ্ছি।
একশো শতাংশ।
হ্যাঁ,
তো আপনি একদম বিশ্বাসী যে আপনি এবারে জিতে আপনি যাবেন পঞ্চায়েত সমিতিতে?
আশা তো করছি।
একদম। তো এটা তো গণদেবতাদের উপর রায়, গণদেবতারা যা রায় দেবে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের শুভেচ্ছা রইল আপনাকে, আপনার জয়ী হয়ে যান, আগামী পাঁচ বছর আপনারা পঞ্চায়েত সমিতিতে থাকুন, জনসেবা করুন।
হ্যাঁ।
অনেক নমস্কার আপনাকে
নমস্কার।
দাদা। নমস্কার আপনাকে।
নমস্কার।
তো আমরা শুনেছি এবার তো আপনি প্রার্থী হয়েছেন, তো প্রথমে পরিচয়টা দিন এবং আপনি কোন দল থেকে কিভাবে করছেন এটা একটু বলুন আমাদেরকে, বলুন আপনি।
হ, আমি চার নম্বর ওয়ার্ডের মানে দুইয়ের মানে ছয় ছয় নম্বর আসন পাবো, ছয় নম্বর আসনে আমি CPIM এর পক্ষ থাকি দাঁড়াচ্ছি।
মানে আপনি এবার গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়েছেন, কত নম্বর ওয়ার্ডের?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতে দুই নং ওয়ার্ডে।
দুই নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ, ছয় নং আসন,
কত নম্বর আসন? ছয় নম্বর আসন। তো আপনার শুভ নামটা?
কালা সিং।
কালা সিং।
হ্যাঁ,
আহ তো কি বলতে চাইবেন আজকে যে হচ্ছে নির্বাচন, জয় সম্পর্কে আপনি কি বলতে চাইছেন আপনি?
জয় সম্পর্কে আমি জনগণেই বিশ্বাসী, আমার জনগণেই জয় করাইবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি জয়ী হব, তাই আমি মনে নিচ্ছি।
তো তো এবার যে আপনারা যে দাঁড়িয়েছেন, বামফ্রন্ট প্রার্থী হয়ে আপনি দাঁড়িয়েছেন বা আপনার দল অনেক প্রার্থী দিয়েছে, তো আপনি কিসের উপর ভিত্তি করে, আপনি হাতিয়ার কি, মানে কি বোঝাতে চাইছেন জনগণকে যে আমরা এর উপর ভিত্তি করে আমরা পঞ্চায়েত গড়ব?
হ্যাঁ হ্যাঁ, জনগণের বিশ্বাসের উপরে আমরা এই পঞ্চায়েত করব, আমার হাতিয়ার করব, এই কাজ সফলতা করব বলে আমরা এগিয়েছি।
আপনি যে বলছেন আপনারা বামফ্রন্ট প্রার্থীরা যারা আছেন আপনারা পঞ্চায়েতে যাবেন এবং আপনি বলছেন যে জনগণের বিশ্বাস, জনগণ আপনাকে বিশ্বাস করবে কেন বা আপনার দলকে কেন বিশ্বাস করবে?
হ্যাঁ হ্যাঁ, এখন যে পঞ্চায়েত চলতেছে গেছে, সেই পঞ্চায়েতে যে কাজগুলা করতেছে সেই কাজের বিনিময়ে জনগণে বলতে আছে এইবার এই সরকারকে আমরা চাই না, নূতন পঞ্চায়েত গঠন করব, সেই বলে জনগণ আমাকে বিশ্বাসে এই জনগণেই দাঁড়ানো করাছে, হ্যাঁ, দান করেছে।
জনগণ দাঁড় করিয়েছে আপনাকে। মানে ব্যাপারটা আপনি বলতে চাইছেন যে এই যে বিগত পাঁচ বছরে যারা যেই দল ছিল পঞ্চায়েতে, তারা যেই কাজ করেছে জনগণ তাতে খুশি নয়, তারা বিরক্ত তাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি নয়, ও খুশি নয়। তাই আমাকে জনগণ আপনাকেই প্রার্থী করব, পাশ করাবো, সেই কথা নিয়েই আমরা এইখানে দলে দাঁড়িয়েছি।
অবশ্যই আমাদের শুভকামনা রইল, আপনার বামফ্রন্ট প্রার্থীরা যারা আছেন আপনার জয়ী হয়ে যান, পঞ্চায়েতে বলুন বা গ্রাম পঞ্চায়েতে বলুন, পঞ্চায়েত সমিতি বলুন বা জেলা পরিষদ বলুন, এবং আগামী পাঁচ বছর আপনারা সবাই জনসভা করুন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ।
সবাইকে নমস্কার, ধন্যবাদ।